সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর এখন ধ্বংসের পথে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই এলাকা আজ অবৈধ পাথর উত্তোলনের কবলে। স্থানীয় সূত্র জানায়, প্রতিদিন কোটি কোটি টাকার পাথর পাচার হচ্ছে দিনের বেলায়। দাবি করা হচ্ছে, গত কয়েক মাসে লুট হয়েছে দুই হাজার কোটি টাকারও বেশি পাথর। সাদা পাথর লুটপাটের ঘটনায় আজ অভিযানে নেমেছে দুদক। দুদকের কর্মকর্তা জানিয়েছেন, পাথর উত্তোলনের সঙ্গে স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, ব্যবসায়ী ও উচ্চপদস্থ ব্যক্তিরাও জড়িত।
আমরা এখন পর্যন্ত যেটা জানতে পারছি যে আরো উচ্চস্তরের যারা ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তি, তারাও এটার সঙ্গে যুক্ত আছেন। আমরা এটা নিয়ে আরো কাজ করব, আমরা এটা এই তথ্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করব এবং এগুলো বের করতে পারলে তখন আমরা খুব শিগগিরই এটা নিয়ে আমাদের আইনগত ব্যবস্থা নেব। আপনি এটা সুন্দর প্রশ্ন করেছেন, যেটা আগের প্রশ্নের সাথেই মানে খুব সুন্দর যায় আর কি, যে কেন আমরা এতদিন পরে এসে এই কাজটা করলাম আর কি। তো এটা মূলত স্থানীয় প্রশাসনের কাছ থেকে তো মানে ভৌগোলিকভাবে খুবই কাছে, যেটা আমাদের অফিস থেকে কিন্তু ভৌগোলিকভাবে অনেক দূরে আর কি। সুতরাং স্থানীয় প্রশাসন কে আরো সতর্ক থাকা প্রয়োজন ছিল আর কি।
তবে প্রশ্ন থেকেই গেছে, রাজনৈতিক প্রভাব আর প্রশাসনিক অবহেলার সুযোগে এই লুটপাট কবে থামবে? একসময় নীল জলরাশির তলদেশে চকচকে সাদা পাথরের সমাহার ছিল পর্যটকদের স্বপ্নের গন্তব্য। আজ সেখানে শুধু ধুলো, গর্ত আর হারিয়ে যাওয়া সৌন্দর্যের হাহাকার। Afzal Hossain, C H D news twenty four.